বাংলাদেশ সমিতি সংযুক্ত আরব আমিরাতের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, সোমবার সমিতির আবুধাবিস্থ প্রধান কার্যালয়ের মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন এবং সঞ্চালনা করেন সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নাসির তালুকদার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। বিশেষ অতিথি ছিলেন আবুধাবি বঙ্গবন্ধু পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি ইরমুরাদ হোসেন ইমু, সমিতির সহসভাপতি শওকত আকবর এবং সহসভাপতি নূর মোহাম্মদ। আলোচনায় অংশ নেন প্রকৌশলী রফিকুল আলম, প্রকৌশলী আহমদ হোসেন, প্রকৌশলী এজাজ কলিমুল্লাহ, মঈনুদ্দিন মঈন, SM Alauddin. শুভেচ্ছা বক্তব্য রাখেন সমিতির কার্যনির্বাহী সদস্য আশিস বড়ুয়া। সবশেষে দেশের জন্য আত্মোৎসর্গকারী সকল শহীদদের আত্মার মাগফিরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া করা হয়।
অনেকে পরিবর্তন যেন এমনই আপনি না করেন যেন অপরের হকটা আপনি খেয়ে ফেলেন।
আমরা দেশের উন্নয়নের জন্য যে উন্নয়নটি মাননীয় প্রধানমন্ত্রী তার দূরদর্শী যে ভিশন সেটি হয়েছে, এটিকে টেকসই করতে হবে। আর টেকসই করতে গেলে প্রবাসী বাংলাদেশের ঐক্যবদ্ধ থেকে শুধুমাত্র একটা জিনিস, আপনি আপনার নিজের স্বার্থ দেখুন, তাহলেই বাংলাদেশের স্বার্থ এবং এই উন্নয়নের অগ্রযাত্রা টেকসই হবে। আমি বলছি না যে আপনি অন্যের জন্য করেন, দেশের জন্য স্পেসিফিক কিছু করার দরকার নেই। আপনি আপনার ফ্যামিলিতে যে টাকাটি পাঠান সেইটাই আপনি বৈধ পথে পাঠান, তাহলে দেশের জন্য। আপনার ফ্যামিলি যদি ভালো থাকে, আমার দেশও ভালো থাকবে, আমাদের সমাজও ভালো থাকবে।